কিরে জমিদার, দৌড়তে দৌড়তে আমার কাছে আসতেছিস, খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি?
আর বলিস না দোষ, খুশিতে আমার আনন্দে আজকে নাচতে ইচ্ছা করছে।
আরে কি হয়েছে তোর, এত খুশি কিসের, একটু খুলে বল।
কালকে আমি মৌকে বিয়ে করতে যাচ্ছি ঢাকায়।
আচ্ছা,
ও আমাকে যেতে বলেছে। এতদিন আগে আমার বড়লোক হওয়ার আশাটা পূরণ হতে যাচ্ছে।
এত কেলাও না বন্ধু, বেশি ভালো ভালো না। আল্লাহ যদি কাউকে বড়লোক না করে কেউ বড়লোক হতে পারে না, বুঝলে ভূমিহীন জমিদার বন্ধু।
এবার আমার বড়লোক হওয়া ঠেকায় কে? ঢাকা শহরের বড়লোক বাড়ির একমাত্র মেয়েকে কালকে আমি বিয়ে করতে যাচ্ছি।
বন্ধু, তুই যে ঢাকা শহরে যাচ্ছিস ওই মেয়ে বিয়ে করতে, তোর কাছে কি গাড়ি ভাড়ার টাকা আছে?
তুই হচ্ছ আমার প্রাণের দোস্ত, তুই থাকতে আমার কোনো চিন্তা আছে?
হুম
তুই হচ্ছ বড়লোক বাপের একমাত্র সন্তান।
হুম
শেষবারের মতো তুই কিছু টাকা আমাকে ধার দে, আমি ঢাকায় গিয়ে বড়লোক বাপের একমাত্র মেয়েকে বিয়ে করে এনে তোর টাকা আমি সব শোধ করে দিব।
শোধ করে দিবি? সেই ছোটবেলা থেকে আমার কাছ থেকে টাকা নিচ্ছিস, কই এখন অব্দি পর্যন্ত একটি টাকাও তো ফেরত দিলি না।
বন্ধুরে, মিস হবে না, এবার আমি তোর টাকা সব শোধ করে দিব।
হুম হুম রাজ, দেখ বন্ধু, এত লোভ ভালো না। আল্লাহ না দিলে কেউ কখনো কোনোদিন বড়লোক হতে পারে না। লোভে পাপ, পাপে মৃত্যু। তাই বলতেছি এই পথে থাকি এখনো সরে আয়।
এবার আর মিস হবে না। তুই শুধু আমাকে পাঁচটা হাজার টাকা দে, আর তোর নতুন ওই প্যান্ট শার্টটা দে, কালকে আমি ঢাকা যাব।
ঠিক আছে, একদিন যেহেতু দিয়েই আসতেছি, তবে এই দিয়াই শেষ দেয়া, কিন্তু এরপরে আর দেব না। চল।
ঠিক আছে।
হ্যাঁ বেটা, তোর ভ্যান কয়বার নষ্ট হয়? জান, তুমি আমাকে বিয়ে করে নিয়ে আসলে লোকাল গাড়িতে, আবার এই রাস্তাটুকু তুমি আমাকে একটা নষ্ট ভ্যানে নিয়ে আসছো। তোমার একটা প্যাস্টিস আছে না? লোকে দেখলে কি বলবে বলো তো?
জান, এত রাগ করছো কেন? তোমাকে তো সবই বুঝিয়ে বলেছি, বাবা মাকে না জানিয়ে তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। তুমি শহরের ধনী বাবার একমাত্র মেয়ে, তুমিও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, একটু ঝামেলা তো সহ্য করতেই হবে বলো।
ভাইজান, এই মেয়েটাকে এত চেটং চেটং করে কথা বলছে,
ঢাকা শহরের ধনী বাপের একমাত্র মেয়ে, ওকে আমি বিয়ে করে নিয়ে আসলাম। দেখ তো কেমন হয়েছে রে।
তাই বুঝি দুজনকে খুব সুন্দর মানিয়েছে।
চুপ থাক বেটা, তুই তোর ভাঙ্গা ভ্যান ঠিক করে নে।
ভাইজান, তাহলে এই সেই শহরের কোটিপতির মেয়ে আপনার ভালোবাসার বউ? কোটিপতি ঘরের মেয়ে হলে এমন করে ভূমিহীন জমিদারের হাত ধরে আসতে পারতো না। নিশ্চয়ই মেয়েটি কোনো ফকিন্নি ঘরের হবে, এটা আমার বিশ্বাস। আর ভূমিহীন জমিদার তোমার পাছায় মেয়েটি বাঁশ দিয়েই ছাড়বে।
কে রে, মনে মনে কি ভাবছিস?
কিছু না ভাই।
এই নষ্ট ভ্যানে আর যাওয়া যাবে না জান। বাড়ি আর কত দূরে?
এই তো সামনেই,
চলো তাহলে আমরা হেঁটেই যাই।
হেঁটে যাবে তুমি? ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
শালার ভূমিহীন জমিদার শহর থেকে মেয়ে বিয়ে করে লিয়ে আইসাও, বুঝবেনি যা লাগে, যাও বাড়িতে যাও।
এ তুমি কোথায় নিয়ে আসলে আমাকে?
কয়েকটা দিন তোমাকে এই বাড়িতে থাকতে হবে, তারপর বাবা মাকে বলে সব ঠিকঠাক করে আমাদের আসল বাড়িতে তোমাকে নিয়ে যাব।
ইম্পসিবল, আমি এই ভাঙা বাড়িতে থাকতে পারবো না। তোমার আসল বাড়িতে নিয়ে চলো, যা হওয়ার হবে।
লক্ষ্মীটি, রাগ করো না, এভাবে যদি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাই বাবা মা দুজনকেই মেরে ফেলবে। তার চেয়ে কয়েকদিন পর বাবা মাকে বুঝিয়ে আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যাব।
তাই বলে এখানে আমাকে থাকতে হবে?
আচ্ছা জান, তুমি না আমাকে ভালোবাসো, একটু কষ্ট হলেও কয়েকটা দিন এই বাড়িতে থাকো না প্লিজ।
কি আর করার আছে, তুমি আমার ভালোবাসার মানুষ। তুমি যখন বলেছো কয়েকটা দিন থাকি এখানে কষ্ট করে।
সারা জীবন তোমাকে এই বাড়িতেই থাকতে হবে সোনা, এই বাড়ি ছাড়া আমার যে আর কিছুই নেই। যখন জানতে পারবে আমার এর চেয়ে কিছুই নেই, তখন তোমার বড়লোক বাপের বাড়িতে আমাকে নিয়ে গিয়ে রাজত্ব করার সুযোগ করে দিবে। এজন্যই তোমাকে বিয়ে করে এনেছি সোনা, আমি যে বড় লোক হব।
এই মনে মনে কি ভাবছো?
কই কিছু ভাবছি না তো, চলো এবার ঘরে চলো।
শোনো একটা কথা, আমি কিন্তু বেশি দিন এখানে থাকতে পারবো না, কথাটা মনে রেখো।
ওকে সোনা, তোমাকে বেশি দিন এখানে থাকতেও হবে না।
তুমি এখানে এসে বসে আছো, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এখন কি খাবো?
ক্ষুধা তো আমারও লাগছে, কিন্তু শরমের কথা কি আর বলি, যা টাকা ছিল কালকে সব ফুরায় গেছে। এই অবস্থায় বাবার কাছে গিয়ে টাকাও চাইতে পারবো না। তোমার কাছে যদি কিছু টাকা থাকে তাহলে দাও, আমি বাজার থেকে নাস্তা নিয়ে আসি।
রাজ, আমিও তো তাড়াহুড়ো করে চলে আসছি, তেমন টাকা পয়সা কিছু নিয়ে আসতে পারি নাই।
কিছুই হবে না, আজকের দিনটা চলার মতো টাকা।
দেখি ব্যাগে কিছু টাকা আছে নাকি।
এটা নিয়ে যাও, দাঁত মাজতে মাজতে।
এই নাও, আমার কাছে এই টাকাগুলোই ছিল, আমার কাছে আর একটি টাকাও নেই।
যাক, আজকে চলার মতো টাকা হয়ে গেছে। তুমি ফ্রেশ হও, আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসি।
তুমি তাড়াতাড়ি এসে, কিন্তু আমার অনেক ক্ষুধা লাগছে।
ওকে সোনা।
রাজ, রাজ বন্ধু বাড়িতে আছিস? রাজ, এই রাজ
ও তো বাসায় নেই, বাজারে গেছে খাবার আনতে।
কই গেছে?
আপনি কি আপনাকে যে চিনতে পারলাম না?
আমি রাজের বন্ধু রনি।
ও আপনি সেই রনি? রাজের মুখ থেকে আপনার কথা অনেক শুনেছি, কিন্তু আপনাকে যে আমি কোথায় বসতে দিই।
না বসবো না। শালা জমিদারি ভাব নিয়ে এত সুন্দর একটা মেয়ে বিয়ে করে এনেছে, আর কি করে এই মেয়ের ভরণ পোষণ যোগান দিবে? একবার যদি জানতে পারে ওর এই বাড়ি ছাড়া আর কিছুই নেই, তখন তো ছেড়ে চলেই যাবে।
কি হলো, কি ভাবছেন মনে মনে? বসেন।
না, তেমন কিছুই না। তারপর আমার বন্ধুর সাথে নতুন সংসার কেমন লাগছে? ভাবি, আপনার মতো সুন্দর একটা মেয়ে আমারও বিয়ে করার খুব ইচ্ছে। তা ছোট বোন টোন আছে?
না, আমি এক বাবার একটাই মেয়ে, আর থাকলে দেখা যেত। আর আপনার বন্ধু সবসময় ফোনে আপনার কথাই বলতো।
তাহলে আমার কথা আপনার কাছে বলতো? ঠিক আছে, আজ তাহলে আসি।
আপনার বন্ধু বাজারে গেছে, আসুক তারপর না হয় যাবেন।
না ভাবি, এখন সময় নেই, আমার অনেক কাজ আছে। আমি যে এসেছিলাম, বন্ধু আসলে বলবেন।
ঠিক আছে, আবার আসবেন কিন্তু।
ওকে।
এখন আসছে না কেন? ক্ষুধায় আমার পেট জ্বলে যাচ্ছে। উফ।
মৌ মৌ কই গেলে? মৌ মৌ কই গেলে? এই তোমার জন্য নাস্তা এনেছি।
ও, তুমি এসেছো? জানো তোমার বন্ধু আসছিল।
কখন আসছিল? তুমি ওকে বসতে দাওনি?
কোথায় বসতে দিব আর, আর তুমি বাড়ি নাই তাই চলে গেছে।
ও তাই, বাজারে গিয়েছিলাম, লোকের মুখে মুখে আমাদের বিয়ের কথাটা শুনছি। আমার পরিবারের লোকও মনে হয় বিয়ের কথাটা জেনে গেছে। কি যে করি বুঝে উঠতে পারছি না।
কি বললে? তোমার পরিবারের এই পাড়া সবাই জানাজানি হয়ে গেছে? যাক ভালোই হয়েছে, এখানে আর কষ্ট করে থাকতে হবে না। এখানে থাকা যে কতটা কষ্ট।
এখন কি করি? আমার বাবা যে রাগিত মানুষ, এত বড় হয়েছি কোনোদিন আমার বাবার মুখের দিকে তাকিয়ে কথা বলি নাই, আর এখন তো আমি অন্যায় করেছি।
সাহস নেই তো পালিয়ে নিয়ে এসে বিয়ে করলে কেন? আমার এখন কি হবে? আমি আমার বাবার গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু ছেড়ে তোমার সাথে চলে এসেছি।
আচ্ছা মৌ, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ বলো?
চলো তোমার বাবা মার কাছ গিয়ে আমরা ক্ষমা চেয়ে নিই। আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমার বিশ্বাস সব জানার পরে ওনারা অমত করবেন না, আমাদেরকে মেনে নিবেই।
কি বললে? এই কথা আমার বাবা শুনলে দুজনকে গুলি করে মারবে। আমাকে খুঁজে না পেয়ে আমার বাবা হয়তো বা পাগল হয়ে গেছে। কখন যে পুলিশ আসছে আমাকে খুঁজতে।
হায় আল্লাহ, এখন আমার কি হবে? যদি সত্যি তার বাড়িতে যেতে না পারি তাহলে যে আমার বড়লোক হওয়ার স্বপ্ন শেষ হয়ে যাবে। আমি বড়লোক হবো কি করে?
তাই শোনো, তোমার বাবা আমাদের মেরে ফেলুক, তারপর আমরা ওনার বাড়িতে যেয়ে উঠি। একবার যখন বিয়ে আমি করেছি আর যাচ্ছি না। সোনা, আমার বহুদিনের শখ বড়লোক বাড়ির বউ হব। তোমার আগে চারটা বিয়ে করেছি, তাদের বাড়িতে গিয়ে দেখি ফকিন্নির বাচ্চা। এবার তো আমি জমিদার বাড়ির বউ হবই। আমার বহুদিনের শখ আমি বড় লোকের বউ হব।
এই মো, কি ভাবছো? চলো না তোমার বাবা মার কাছে চলে যাই।
আমার পক্ষে কোনোভাবেই বাবা মার কাছে যাওয়া সম্ভব না। আর এটা আমার শেষ কথা, মনে রেখো।
আমার তো সব চালাকি মনে হয় শেষ হয়ে গেল, এখন কি যে করি। কালকে যে বাজার করব সে টাকাটাও আমার কাছে নেই। দেখি রনির সাথে একটু দেখা করি, কিছু করা যায় কিনা। কিরে বন্ধু, তুই এখানে বসে বসে মোবাইল টিপছিস আর তোকে আমি সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি।
তুই আমাকে খুঁজে পাচ্ছিস না? কালকে তোদের বাসায় গেছিলাম, তোর বউ কিছু বলেনি?
হুম, বলেছে।
তা বন্ধু, নতুন বিয়ে শাদী করলি, দিনকাল কেমন যাচ্ছে?
হুম, ভালোই চলছে, কিন্তু যে কারণে বড়লোক বাবার মেয়েকে বিয়ে করলাম বড়লোক হওয়ার জন্য, মনে হয় আমার মনের আশাটা পূরণ হবে না।
বন্ধুরে, তোরে আগেই বলেছিলাম এসব বাদ দে, তুই আমার কথা শুনলি না। এখন ঠেলা সামলা।
বন্ধুরে, দুঃখের কথা আর কি বলবো, এখন যে সাইডে বাজার সদাই করবো সে টাকাও আমার কাছে নাই, তুই তো সবই জানিস। বল আমি এখন কি করব?
আমি আর কি করব বল, তোর জন্য অনেক কিছু করেছি, এখনো সময় আছে সত্য কথাগুলি বলে দে, হয়তো সমস্যার সমাধান হবে।
কি বললি? তুই পাগল হয়ে গেছিস? এই কথা যদি আমি ওকে বলতে যাই, ও আমার মাথার উপর বাঁশ দিয়ে বাড়ি দিবে।
তোকে আর কি বলবো, দেখ তোর যা ভালো লাগে।
কালকে যে বাজার করব সে টাকাটাও আমার কাছে নেই, কালকে দুজন খাবো কি? বন্ধুরে, তুই আর কিছু টাকা আমাকে হাওলাত দিবি?
সত্য কথা বলতে কি, তোকে টাকা হালাত দিতে দিতে আমি নিজেই শূন্য হয়ে গেছি, তোকে আর একটি টাকা হালাত দেওয়া সম্ভব না আমার।
তাহলে এখন কি হবে? ও যদি জানে যে ওটা আমার বাড়ি, আমি একজন ভূমিহীন জমিদার, ওকে একবেলা খাইতে দিতে পারতেছি না, তাহলে তো ও আমাকে ছেড়ে চলে যাবে।
ভাগ্যে যা আছে তাই হবে। ওকে বুঝে বল ওর বাবা মার সাথে কথা বলতে, ওর বাবা মা হয়তো বা ঠিক মেনে নেবে।
ও তো মেনেই নিচ্ছে না, ওর বাবা মার কথা তুললেই ও ভয় পাচ্ছে, এমনকি রেগেও যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা এখন, কালকে তোদের ওখানে যাবনি। শহর থেকে আমার মামাতো ভাই আসছে, আমি তার জন্য এখানে অপেক্ষা করছি। ঠিক আছে, তুই যা।
ঠিক আছে, তুই তাহলে আয়, তুই ছাড়া আমার আর রক্ষা নেই, আমি তাহলে আসি।
শালার পাছাই নাই চাম, ঢাকা শহরে বড় লোকের মেয়ে করছে বিয়ে। এবার বুঝ ঠেলা কি জ্বালা।
মো মো কই গেলে?
কি হলো? সেই কাল দুপুরবেলা খাবার নিয়ে আসছিলে, এখনো কোনো খাওয়া দাওয়া নাই। আমার খুব ক্ষুধা লাগছে, আমি এখন কি খাবো?
জীবনে মস্ত বড় একটা ভুল করেছি তোমাকে বিয়ে করে।
তুমি কি ভুল করলে আমাকে বিয়ে করে? তোমার কথার কোনো মানে আমি বুঝলাম না।
এখন কি হবে? বাবা আমাকে খুঁজে বেড়াচ্ছে, কখন যে বাবা এখানে চলে আসে, এই গ্রামে আমাদের থাকা হবে না।
তাহলে তো ভালোই হলো, তোমাকে আর কষ্ট করে কাউকে ধরে তোমার বাড়িতে উঠতে হবে না, তোমার বাবা এসে আমাদের নিয়ে যাবে।
তুমি আনন্দ করছো আমার বাবা আমাকে পেলে মেরেই ফেলবে, এক্ষুনি আমাদের এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। শালা এতবার ভয় দেখাচ্ছি তাও কি ওদের বাড়িতে নিতে চাচ্ছে না? তাহলে কি আমার আশার মুখে ছাই পড়লো? এখন আমার বড়লোক হওয়ার কি হবে?
এই মনে মনে কি ভাবছো? আমি যখন একবার সবকিছু ত্যাগ করে তোমার কাছে চলে এসেছি, আমি আর কোথাও যাব না। মরতে হলে দুজন একসাথেই মরবো, কিন্তু তোমার বাড়িতেই।
মরতে হয় তুমি মরো, এই অল্প বয়সে আমি মরতে রাজি নাই। কত করে বললাম তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মাকে বুঝিয়ে রাজি করাও, তা না, তুমি আমার বাড়িতেই জীবন দিয়ে দিবে।
প্রয়োজনে তোমার বাড়িতেই মরবো, কিন্তু আমি আমার বাবার বাড়িতে যাব না। আরে পাগল, একবার যখন তোমার গলায় ঝুলে পড়েছি, বড় লোক ঘরের বউ হব, এই সুযোগ তো আমি হাতছাড়া করব না।
কি চিন্তা করছো? চিন্তায় আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। চলো ঢাকায় গিয়ে তোমার বাবার বাড়িতে গিয়ে উঠি, তাড়াতাড়ি রেডি হও।
এই শোনো, তোমার বাবা এসে যদি আমাদের এখানে মেরেও ফেলে, আমি এই গ্রাম ছাড়ছি না।
শোনো লক্ষ্মীটি, তুমি আমার ভালোবাসার বউ, চলো না আমরা দুজনে তোমার বাবার বাড়িতে গিয়ে উঠি।
এই শোনো, আমি কখনো এই গ্রাম ছেড়ে চলে যাব না। তোমার জন্য আমার ধনী বাবা মাকে ছেড়ে চলে এসেছি, আমি কোনোভাবেই তোমাকে ছেড়ে এই গ্রাম ছেড়ে চলে যেতে পারবো না, বুঝেছো?
যদিও জানতে পারে আমার কিছুই নেই এই বাড়িটা ছাড়া, আমি পরের বাড়ি আজান দিয়ে খাই, ওকে কি খেতে দিব? বেশি লোভ করতে গিয়ে লাস্টে নিজের পাশায় অশিলা বাস নিতে হবে। দেখি এর একটা বিহিত করতেই হবে।
রাজ, রাজ কই গেলি? বাড়িতে আছিস? রাজ, এই রাজ, বাড়িতে আছিস?
কে বন্ধু তুই ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধু তোকে বলেছিলাম না যে ঢাকা থেকে আমার এক মামাতো ভাই আসবে?
হ্যাঁ হ্যাঁ,
এই সে আমার মামাতো ভাই। তুই আমার
ও, তাহলে এটাই আপনার সেই বন্ধু?
হ্যাঁ, এটাই আমার সেই বন্ধু রাজ।
আমার নাম রাজ।
আমার নাম মোহাম্মদ আশিক খান।
কিরে বন্ধু, ভাবিকে যে দেখছি না, ভাবি কই গেছে? ভাবি, এই ভাবি, কি ব্যাপার ভাবি, সেদিন কথা বললেন ঘোমটা খুলে, আজকে আমাকে দেখে এত বড় ঘোমটা দিলেন। ঘোমটাটা খুলেন একটু দেখি, কথা বলি।
আরে শরম কিসের এত, ও তো আমার বন্ধু হয়, ঘুমটাটা একটু খুলো।
এখন কি হবে? ঘুমটা যদি খুলে ফেলি আমার ইতিহাস সব জানাজানি হয়ে যাবে। আর ছোট সাহেবই বা এখানে কেন এসেছে? আমার এতদিনের ইচ্ছা আজ সব ফ্লাশ হয়ে যাবে। আল্লাহ জানে কপালে কি লিখে রেখেছে।
আরে শরম কিসের, ঘুমটাটা খুলো, ও আমার বন্ধুর মামাতো ভাই, ঢাকা থেকে এসেছে।
আরে মৌ, তুই এখানে? তাই তো তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ছোট সাহেব, আমি। আপনি ভালো আছেন?
তুই বাসা থেকে চলে আসছিস, বাসার সবাই তোকে নিয়ে টেনশন করছে। কেন আমাদের বললে কি তোর বিয়ে দিয়ে দিতাম না?
কিরে আশিক ভাইয়া, তুই এরে চিনিস?
ভাই চিনবো না মানে, ও আমাদের বাসার কাজের বুয়া।
আশিক, এ কি বললে ভাইয়া? হায় আল্লাহ, আমি এ কি শুনলাম? দেশে এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত আমি কাজের বুয়াক বিয়ে করলাম।
শোন রাজ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুই যেমন গরিব, তোর বউ তেমন গরিব, সমস্যা কি?
কি বললেন? ওই আমার মতো গরিব, আর ওই আমাকে বলছে ওই নাকি জমিদারের বউ। হায় আল্লাহ, আমার এখন কি হবে? আমার কত শখ ছিল আমি জমিদার বাড়ির বউ হব, আমি রাজরানী করে ঘুরে বেড়াবো। আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। আমি এখন কি করব আল্লাহ, আমার এখন কি হবে?
চুপ কর কাজের বুয়া,
তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, আর তুমি আমার সাথে এত বড় মিথ্যা কথা বললে।
চুপ থাক। তুই তো আমার সাথে বড় মিথ্যাবাদী। আমার তাও থাকার একটা ঘর আছে, তোর তো তাও নাই, তুই মানুষের বাড়িতে কাম করিস।
এই তোরা দুজনই থাম, দুজনই মন খারাপ করিস না।
তুই আমাকে থামতে বলছিস? আমি কি করে থামবো? ও তো আমার সাথে চিট করেছে। মনে কত আশা ছিল বড় লোকের মেয়েকে বিয়ে করে বড় লোক হব, শেষ পর্যন্ত আমার এই কাজের বেটির সাথে আমার বিয়ে হলো।
বন্ধুরে, মন খারাপ করিস না। কিছু কিছু জিনিস আল্লাহ তার নিজ হাতে রাখে, যেমন হায়াত, মউত, রিজিক, দৌলত এবং বিয়ে।
বন্ধুরে, আমার জীবনে আমি কি পাপ করেছি যে যার জন্য আল্লাহ আমাকে এই কাজের বুয়ার সাথে জোড়া মিলাই দিল?
বন্ধুরে, কথায় বলে না, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াতে নেই। তুই গরিব ঘরে জন্ম নিয়ে বড় লোকের মেয়েকে বিয়ে করে বড় লোক হতে চেয়েছিলি না? আজকে দেখ, লোভ করতে গিয়ে সেই ভূমিহীন জমিদার ভূমিহীন জমিদারই রয়ে গেল।
তাহলে এখন আমি ওরে খাওয়াবো কি আর পড়াবো কি? আমার মাথায় যে কিছুই আসছে না।
আপনি ঠিকই বলেছেন, সবার কপালে সুখ আসে না।
চুপ! তুই আমার সুখ নষ্ট করে দিয়েছিস, আবার বড় বড় ডায়লগ মারতেছিস।
শোন, তুই শিক্ষিত পোলা, চাপা মারা বাদ দিয়ে চাকরি কর, মন দিয়ে সংসার কর। তোর এই ভূমিহীন জমিদারি কথাটা কাটার চেষ্টা কর। কষ্ট করলে কিষ্ট মিলে, দেখবি কোনো এক সময় লোকে তোরে ভূমিহীন জমিদার বাদ দিয়ে শুধু জমিদার বলে ডাকছে।
সেই ছোটবেলার থেকে এত বড় হয়েছি শুধু বসতেই খেয়ে খেয়ে, কোনো কাজ কাম ভালো লাগে না।
হুম।
এখন যেহেতু বিয়ে করে ফেলেছি, দেখে শুনে একটা চাকরি তো করাই লাগবে।
হুম।
মো, তুমি যদি পাশে থাকো তাহলে আমি
এতদিন আমি মানুষের বাসায় কাজ করেছি, আমার অনেক লোভ ছিল বড় লোক হয়ে চলবো, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই। আমি এখন যতদিন বাঁচবো সারা জীবন তোমার সঙ্গেই থাকবো।
যেভাবেই হোক আমার এই ভূমিহীন জমিদার নামটি কাটাতেই হবে।